এদিকে এদিকে।
এইদিকে।
এদিকে।
হ্যাঁ, তো বন্ধুরা শুনতেই পাচ্ছেন এদের কথা অনুযায়ী এইদিকে সাপটি দেখা গেছে। এখন আমরা দেখবো কোন জায়গাটা সাপটি। এখানে
হুম।
কোন জায়গায়? ওখানে।
হুম।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে নাকি?
ভিতরে। হ্যাঁ।
ও হো বন্ধুরা, এটি সাধারণ সাপ না। একটা ক্যামেরা নিয়ে আসো। এটা একটা Krait প্রজাতির সাপ। ওই যে দেখতেই পাচ্ছেন, এটা walls Krait মনে হচ্ছে বন্ধুরা। হ্যাঁ, দেখে তো তাই মনে হচ্ছে। এটি একটি walls Krait, প্রচণ্ড বিষধর, silent killer যেটাকে বলা হয়। এই যে এটা একটা পুরোনো টয়লেট, সেই টয়লেটের ভিতরে ছিল এই সাপটি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সাপ, আসো। এটা গোখর সাপ থেকেও কয়েক গুণ বেশি বিষধর। হ্যাঁ, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই সাপটিকে। আচ্ছা, একজন ডাব্বাটা খোলো তো, ডাব্বাটা খোলো। চল বাবু, এখন এই সাপটিকে নিয়ে গিয়ে পরে আমরা ফরেস্টে ছেড়ে দেবো, জঙ্গলে রিলিজ করে দেবো। ওখানটা দাও। চল বাবু, চল বাবু, ঢুকে যা, ভেতরে ঢোক, ভেতরে ঢোক। এটা ভেতরে ঢুকতে চাচ্ছে না, কিন্তু আমাদেরকে এই সাপটিকে ভেতরে ঢোকাতেই হবে। চল বাবা, ঢোক। এই তো বন্ধুরা, ফাইনালি আমরা এই silent killer কালাচ সাপ থেকে উদ্ধার করে ফেললাম। আর প্রথম এখন আমাকে ফোন কে করেছিল? একটু সামনে আসো। হ্যাঁ, আচ্ছা বন্ধু, এরা আমাকে ফোন করেছিলেন। আর তোমার নামটা একবার বলে দেবা?
আমি।
অমিত।
হুম।
বন্ধু, এনার নাম হচ্ছে অমিত, আমাকে ফোন করেছিল। আর এই এরিয়াটার নাম, জায়গাটার নাম পানবাড়ি।
পানবাড়ি।
বন্ধুরা, পানবাড়ি আলিপুরদুয়ার জেলার অন্তর্গত পানবাড়ি গ্রাম। এই গ্রাম থেকে এই অমিত আমাকে ফোন করেছিল। আর আমি অমিতকে ধন্যবাদ দিচ্ছি। ধন্যবাদ দিচ্ছি সেজন্য শুধু সাপকে বাঁচানোর জন্য নয়, প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচানোর জন্য। আর আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচান। আর এই সবকে বাঁচাতে গেলে আমাদের এই সাপেদেরও বাঁচানো খুবই মহত্বপূর্ণ। তাহলে বন্ধুরা চলুন, আসুন দেখা করি রিলিজিং স্পটে। এখন এই সাপটিকে এখানে আমরা রিলিজ করে দেবো। আমি চাই নদীটা ওই পারে চলে যাক, ওপারে চলে গেলে ভালো হবে, কারণ কি এইদিকে এই মানুষ চলাফেরা করে আর গরু বাছুর এসব চলতে থাকে। তাই চাই যে ওই পারে যেন চলে যায় সাপটি। চল বাবু, বাইরে।
এই যে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একটা বিগ সাইজ walls Krait চলে যাচ্ছে এদের প্রাকৃতিক পরিবেশে, জলের মাধ্যমে মানে ওপারে চলে যাবে। এখন সে সুরক্ষিতভাবে সেখানে থাকতে পারবে, বিচরণ করতে পারবে। আর বন্ধুরা যারাই দেখছেন, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এটার সাথে আজ্ঞা নিচ্ছি, জয় হিন্দ, জয় ভারত।